আসসালামু আলাইকুম, কৃষকের শেষ কথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। সো ভিউয়ার্স, চলে আসলাম ড্রাগন ভুঁইতে সকাল সকাল কাজ করার উদ্দেশ্যে। আর এখন আমি যে কাজ করব, ড্রাগনের গা থেকে এই ধরনের যে ড্রাগনের পুট থেকে যে ফুল থাকে, এই ফুল কিন্তু আমি পরিষ্কার করব। কারণ এগুলো পরিষ্কার না করলে পরবর্তীতে ড্রাগন ফলের ক্ষতি হতে পারে। সেজন্য আমি এগুলো পরিষ্কার করে দেব এবং যেগুলো লাল হয়ে গেছে ড্রাগনের ফুল সেগুলো কিন্তু ফেলে দেব। এবং এই ফুলগুলো অবশ্যই সকালে ফেলার চেষ্টা করবেন। সকালে ফেললে কি হবে, আপনার এই ফুলগুলো কিন্তু নরম থাকবে, ড্রাগনের পুট থেকে খুব সহজে কিন্তু উঠে চলে আসবে। এবং আপনি যদি এটা দুপুরে কিংবা বিকেলে করতে চান, দেখবেন যে খুব শক্ত ড্রাগনের পুট থেকে কিন্তু এই ফুলগুলো ফেলা খুব কষ্ট হয়ে যাবে। ওই জন্য অবশ্যই আপনারা ভোরবেলা আসবেন, কারণ নিয়ারের কারণে এই ফুল কিন্তু আপনার নরম হয়ে থাকে এবং খুব সহজে কিন্তু আপনি ফেলতে পারবেন। বন্ধুরা, এতটুকু ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।